মুখটি তোমার ফুলের মতন, চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো প্রিয় তোমায় ভালোবাসি। তোমার দুটি ডাগর চোখে আমার মনের ছবি, এসো প্রিয়া কাছে এসো দেখে যাও সবই। দু চোখ ভরে দেখি শুধু তোমার সুন্দর মুখখানা, পাগল হয়ে দেখে আঁখি পলক আর পড়ে না। পথে ঘাটে পুকুর পাড়ে অনেক মেয়ে দেখেছি, দেখিনি তোমার মতো, তাই ভালোবেসে ফেলেছি। আকাশেতে যতদিন সূর্য চন্দ্র উদয় অস্ত হবে, তোমার আমার ভালোবাসা ততদিন অটল রবে। তুমি আমার প্রেমের সাগরে তুলেছ যে তরঙ্গ, মাথার দিব্যি শেষে রণে দিও না গো ভঙ্গ। সারাদিনে কাজের ফাঁকে যখন সময় পাই, মনে পড়ে বারে বারে তোমার মুখটাই। দেখা হলো যেদিন প্রথম তোমার আমার, সেই দিনেতেই আমার হৃদয় করলে তুমি জয়। তোমায় দেখে হাসি মুখে ফিরে এলাম ঘরে, সারা রাত ঘুম হলো না মরি ছটফট করে। তুমি যে আমার জনম জনমের এই কথা আমি জেনেছি মরমে, আমি রয়েছি তোমার লাগিয়া বিরহের গাথা ফুল মালিকা। তোমার আমার অনেক কথা বলার ছিল এ রাতে, চিরটাকাল এমন করে থাকবে কি আমার সাথে? তোমার নামের মালা জপি আমি প্রেম যোগী, স্বর্গসুখ লাভ হয় তোমায় যখন দেখি। গোলাপ তোমার ঠোঁটগুলো, নয়ন তোমার সাগর, এমন সুন্দর রূপখানি দেখিনি আর কারোর। আজকের ছন্দটা এই পর্যন্তই।